করছে, একটু হাই করে দাও।
হ্যালো এভরিওয়ান, Story Uncut-এর আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. দিনটা ছিল 16ই জুন রবিবার। রবিবার যেহেতু বোনের অফিস ছুটি থাকে, তাই আমিও অফিস থেকে ছুটি নিয়ে নিয়েছি। আর যদিও আমার ছুটি নেওয়ার আরও একটা কারণ ছিল, কারণ আজ আমাদের এক জায়গায় ইনভিটেশন রয়েছে। হ্যাঁ, ওই ইনভিটেশনের জায়গায় সকাল 9টার মধ্যেই পৌঁছানোর কথা ছিল, কিন্তু ছুটির দিন ঘুম কি আর ভাঙে? ঘুম থেকে উঠে দেখলাম এখনই বাজে 9টা। এবার তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাওয়ার পালা। আর আমার আর বোনের যদি একসাথে ছুটি থাকে তাহলে তো আমাদের ইচ্ছে হয় এটা ওটা বানিয়ে খাই, কিন্তু আজ যেহেতু তাড়া আছে আজ আর বিশেষ কিছু বানালাম না। ওই দেখলাম ফ্রিজে একটুখানি ব্রেড পড়ে রয়েছে, তাই ভাবলাম স্যান্ডউইচ বানিয়ে নিই। ওই টমেটো, শসা, পেঁয়াজ দিয়ে সাথে একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর লেবুর রস ওপর থেকে ছড়িয়ে দিয়ে এই যে স্যান্ডউইচটা হয়, এটা আমাদের খেতে খুবই ভালো লাগে। আজ তো আবার ডিমের পোচও করেছিলাম, সেটা আলাদা করে নিইনি, ওটাও ব্রেডের মধ্যে দিয়ে এগ স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। ওটাই আমরা খেয়ে এবার বেরিয়ে পড়ব। ব্রেকফাস্ট শেষ করে এবার আমি ভাবতে বসেছি আজ কি পরে যাওয়া যায়। অনেকক্ষণ ভাবার পরে আমি ডিসাইড করলাম মায়ের এই শাড়িটা পরেই আমি যাব। আর বোন তো আগে থেকেই ভেবে রেখেছিল ও কী পরে যাবে। আজ যা গরম পড়েছে, ভেবেছিলাম মেট্রো করে যাব, কিন্তু রেডি হওয়ার পরে মেট্রো স্টেশন পর্যন্ত যেতে আর ইচ্ছেই হলো না, তাই একটা ক্যাব বুক করে নিয়েছি। এবার যাচ্ছি আমারই অফিসে আরও একটা দিদির বাড়ির সামনে। ওখান থেকে ওই দিদি আর দিদির ছেলে যাবে আমাদের সাথে।
হাই করে দাও তো বাবা, হাই করে দাও। প্লিজ প্লিজ একটু হাই করে দাও।
হ্যাঁ, এবার আপনাদেরকে বলি আমরা সবাই রেডি হয়ে আসলে যাচ্ছি কোথায়। হ্যাঁ, আমারই অফিসের একটা কলিগ বোনের মেয়ের অন্নপ্রাশন আজকে, সবাই মিলে রেডি হয়ে ওখানেই যাচ্ছি। আর আমার বোনকে যেহেতু ও নেমন্তন্ন করেছিল, তাই বোনও যাচ্ছে আমাদের সাথে। পুরো হসপিটালে সবাই আজ ইনভাইটেড ছিল, কিন্তু যেহেতু ওর লোকেশানটা ছিল বেলঘরিয়া, তাই গোসাবা থেকে বেলঘরিয়া অনেকটা রাস্তা, আর এই গরমে কেউ আর আসতে চাইলো না। আর আমাদের তো আবার সবাই একসাথে কোথাও যাওয়া যায় না, না হলে আবার হসপিটাল চলবে না। তাই আমাদের বাড়ি যেহেতু এদিকে রয়েছে, তাই আমরা ডিসাইড করেছি আমরা আগের দিন চলে আসব। তাই আমি আর ওই দিদি মিলে আর আমার বোন মিলে এখান থেকেই আমরা যাব। আমরা রেডি হয়ে যখন বাড়ি থেকে বেরোই তখনই বাজে 12:30, আর এখন ওই মাঝ রাস্তায় রয়েছি, এখন ওই 1টা মতো বাজে। আশা করছি ওই 2টোর মধ্যে পৌঁছে যাব। কোথায় যাওয়ার কথা ছিল সকাল 9টার সময়, আর কখন যাচ্ছি দুপুর 2টোর সময়।
অবশেষে আমরা এসে পৌঁছালাম ওর দেওয়া লোকেশন ব্যাঙ্কোয়েটের সামনে। এখন বাজে ওই 2:15 মতো। আমরা ভাবছি আমরাই মনে হয় সব থেকে লেট করে এসেছি, কিন্তু আমরা ভেতরে গিয়ে বুঝতে পারলাম ওদের এখনও অনেক গেস্ট আছে যারা এখনও এসেই পৌঁছায়নি। কিন্তু ওর যে মেন ইভেন্ট ছিল, মানে মেয়ের গায়ে হলুদ, মেয়ের হচ্ছে মুখে ভাতের যে টাইমিং, তো টাইমের মধ্যে করতে হয়, তো ও টাইমের মধ্যে সেটা কমপ্লিট করে ফেলেছে। আর আমরা যখন ভেতরে যাই তখন মেয়ে আমাদের খেয়ে দিয়ে সবে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু আজকে কি আর ঘুম হয়? সব গেস্টরা আসছে, একবার করে বলছি কই মেয়ের মুখ দেখি, মেয়ের মুখ দেখি। মেয়ে আমাদের ঘুমোতে আর পারছে না। ওই বড় জোর 10 মিনিট টেনে টুনে তারপরে কেউ না কেউ আসছে আর ওর ঘুমটা যাচ্ছে নষ্ট হয়ে। কিন্তু আজ যেহেতু ওর দিন, আজও সেলিব্রিটি, তাই ওকে তো একটু টাইম দিতেই হবে। এখনও রেডি হয়ে এসছে এখানে কিছু ফটো তোলার জন্য। আর কেউ ওর গেস্টদের মধ্যে ওই ফুলের বোকেটা দিয়েছিল, ওর যে এত পছন্দ হয়েছে সে আর কি বলবো। আর ও যে এতক্ষণ শান্ত হয়ে এই যে ফটো ভিডিওগুলো তুলছে সেটা ওই ফুলের বোকেরই জন্য। আর মাঝে মধ্যে যখন সব লোককে দেখছে ফটো তুলতে আসছে বা ক্যামেরাম্যান ওর দিকে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, তখনই ও বিরক্ত হয়ে যাচ্ছে, তখনই ও মাকে খুঁজছে আর মার কাছে যেতে চাইছে কাঁদো কাঁদো মুখ করে। এখানে এখন চলছে ওর মা আর মেয়ের আদর পালা। দীপা এদিকে বলছে, মামা মামাকে হামি দাও, দেখো কি সুন্দর ওর সাথে মুখে মুখ ঘষে হামি দিচ্ছে, কি কিউট যে দেখতে লাগছে কি আর বলি। কিন্তু ক্যামেরাম্যান যখন বলছে দাঁড়ান এই পোজে একটা ছবি তুলে নিয়ে নিই, মেয়ে আমাদের কিন্তু বুঝতে পেরে যাচ্ছে এখনও ছবি তুলতে আসছে। ও ঠিক সেই সময় কাচুমাচু মুখ করে কান্না শুরু করে দিচ্ছে। সারাদিন খুব ধকল যাচ্ছে মেয়েটার উপরে, সেই সকাল থেকে একের পর এক ইভেন্ট চলে আসছে, এখন চলছে আবার ওই ফটোগ্রাফি। ও যেন বিরক্ত হয়ে যাচ্ছে, কিন্তু কী আর করা যাবে, একটাই তো দিন, আজকে ওকে তো করতেই হবে। কিন্তু ওর কান্না বেশিক্ষণের জন্য নয়, একটুখানি কাঁদলো, কেউ একটু খেলনা ওর সামনে আনলো বা ফুলের বোকেটা যদি ওকে দেখায়, নিমেষের মধ্যেই ওর কান্না গায়েব। আর ওর জামার কালার আর ফুলের বোকের কালার যেহেতু একই হয়ে গেছিলো ম্যাচিং, সেজন্য খুব সুন্দর লাগছিল আরও। আর ও যখন ফুলের বোকেটাকে দেখতে পাচ্ছিল তখন ওর ছোট্ট ছোট্ট হাতে ওই যে আংটি পরেছে সেই হাত দিয়ে বোকেটাকে ধরার চেষ্টা করছিল। কী যে মিষ্টি দেখতে লাগছিল কি আর বলবো।
অনেক কষ্ট করে এটা ওটা দিয়ে ভুলানোর চেষ্টা করে ওর কয়েকটা ছবি আমরা তুলতে পেরেছি। তো এবার যে যে ছবিগুলো আমরা তুলেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, চলুন। আর এই দেখুন, জামাই আমাদের মেয়ের দিকে কিভাবে তাকিয়ে আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা হলো আমাদের ছেলে পাস্তা, আবার আমাদের জামাইও বটে। আর এ হলো সুমনাদি, আমারই কলিগ, যার সাথে আমি আমার বাড়ি থেকে এসেছি। আর এই পাস্তা হলো সুমনাদিরই ছোট ছেলে। সুমনাদির এই দুই ছেলে পোস্ত আর পাস্তা দীপাকে দীপা মা বলে ডাকতো ছোটোবেলা থেকে। তাই সুমনাদি বলেছিল, দীপা তোর যদি মেয়ে হয় তাহলে আমি তাকে আমার বাড়ির বৌমা করে নিয়ে যাব। কিন্তু ছেলে আমাদের মানতে নারাজ। সে দেখি অনুষ্ঠান বাড়িতে গিয়ে তাকে বনু বলে ডাকছে। তাতে আবার সুমনাদি আর দীপা সবাই ডিসঅ্যাপয়েন্টেড। বেশ ভালোই কাটলো এরকমভাবে মজা করে, আনন্দ করে, হাসি ঠাট্টায়। আর অনেক ফটোও তুললাম আমরা। যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, এবার না খেলে আবার দেরি হয়ে যাবে। তাই দীপা বলল, দিদি যখন দেরি হয়েছে একেবারে তোমরা আমাদের সাথে লাস্ট টেবিলে খেতে বসো। তাই জন্য ওই খাওয়ার টাইমের ক্লিপসটা না আমি আর নিতে পারিনি, কিন্তু কী কী খেয়েছি, মানে মেনুতে কী কী ছিল সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তা আমরা যেহেতু ননভেজ খেয়েছি, তাই ননভেজে ছিল কচুরি, চানা মশলা। আবার ওই চানা মশলাটা নারকেল টারকেল দিয়ে করেছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আবার মেন কোর্সে ছিল রাইস, ডাল, মানে তপসে মাছের ফ্রাই, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, আবার ছিল মাটন কষা, তার সাথে তো চাটনি পাঁপড় থাকবেই, আর ছিল দু ধরনের মিষ্টি। আর মিষ্টি আমি খুব একটা খেতে পছন্দ করি না, তাই খাবো না বলছিলাম, কিন্তু ওখানকার ক্যাটারার দাদা বলল একবার ট্রাই করে দেখুন, অন্তত সন্দেশ মিষ্টিটা খুব সুন্দর খেতে হয়েছে। তাই খেয়ে সত্যি ভালোই লাগলো। এখন ওই বিকেল হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। সুমনাদি বলল ক্যাব করে আমি আর যেতে পারবো না, কারণ আমার আবার মোশন সিকনেস আছে, যেতে গেলে অসুবিধা হবে, তাহলে চলো মেট্রো করেই যাই। তো ওদিকে ওদের বাড়ি থেকে আমাদেরকে একটা গাড়ি করে নিয়ারেস্ট মেট্রো স্টেশন মানে নোয়াপাড়াতে ছেড়ে দিয়ে গেছিলো, ওখান থেকে আমরা এবার মেট্রো নিয়ে নেব।
আর এই হলো সুমনাদির ছোট ছেলে পাস্তা। এত মিষ্টি আর এত বাধ্য একটা ছেলে, মায়ের পুরো বাধ্য ছেলে। কিন্তু একটাই, ও তো আবার মা মানে ম উচ্চারণ করতে পারে না, তাই ছোটোবেলা থেকে মাকে দিদি বলতো, এখন আবার দিদি বলে না, অনেক কষ্ট করে মিমি বলার চেষ্টা করে। কিন্তু খুব মিষ্টি ছেলে, ওকে যা বলা হয় ও ঠিক তাই শোনে। ওখানে গিয়ে ওর একটা গিফট পছন্দ হয়েছিল, ওই ব্লু কালারের কভার দেয়া, দেখবেন হয়তো আপনারা ওই ফটোতে মাথায় নিয়ে ছবি তুলছিল, সেটা তো ওর খুব পছন্দ হয়েছে, ও আবার ওটা বাড়িতেও নিয়ে আসবে। কিন্তু যখন ওকে বোঝানো হলো ওটা বনুর গিফট, ও ঠিক কোনো ঝামেলা নয়, ঝঞ্ঝাট নয়, রেখে দিয়ে এসছে। আবার সব কাজ ওকে একা একা করতে হবে। ও সিঁড়ি দিয়ে একা নামবে, একা একা হেঁটে হেঁটে যাবে, একাই মেট্রো স্টেশনে উঠবে, সব একা করবে। তাই তো কারোর কোলেও উঠতে চাইছে না, শুধু দুটো হাত ধরলেই হয়, নিজেই সব জায়গায় চলে যাবে। আমরা এবার আমাদের মেট্রো স্টেশনে চলে এসেছি। এবার ওই একটা অটো ধরার পালা। অটো ধরলেই যে যার গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।